আপনার কোমরে বেল্ট, এখান থেকে আপনার কাজটা স্টার্ট হয়েছে আমাদের, এবং এখানে আস্তে আস্তে কাজটা আপনার নিচে চলে যাবে এভাবে, এবং নিচে ঘেরে আপনার এই অরিজিনাল ডায়মন্ড স্টোনে কাজ করা, প্লাস পেয়ে যাচ্ছেন আপনার মিরর ওয়ার্কে কাজ করা। এটা হলো আপনার purple colour, deep purple. Deep পার্পেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা। স্টুডেন্ট বাজেটের মধ্যে গর্জিয়াস lehenga খুঁজছেন, আমি সাজেস্ট করবো এই লেহেঙ্গাটা তাদের জন্য। অন্য অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটা নিচের গায়ে নিচে ঘেরে কাজ, এটা এরপর রয়েছে উপরে একটা কাজ, এবং সম্পূর্ণ বডিতে আপনি এই কাজটা পেয়ে যাচ্ছেন মাল্টিমিনার কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাহন। আজকে আপনাদের দেখাবো ভেলভেটের মধ্যে কট এমব্রয়ডারি জরি সুতার কাজ করা, প্লাস রয়েছে আপনার মাল্টিমিনার কাজ করা, এবং রয়েছে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা, এবং পেয়ে যাচ্ছেন এটার সাথে বড় একটা ঘের, যেটার মধ্যে রয়েছে আপনার দুইশো প্লাস ঘের রয়েছে। প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এছাড়া ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই লেহেঙ্গাটা আমরা যেটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল রাজস্থানি lehenga। আপনারা যদি কাজগুলো ফলো করে দেখেন, দেখেন খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। অরিজিনাল কিন্তু কট সুতার কাজ করে, এগুলো কিন্তু কোনো জরি বা আফসোস নেই। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, স্টোনের সাথে আপনার পেয়ে যাচ্ছেন পালওয়ার্কে কাজ করা, এমন রয়েছে মাল্টিমিনার কাজ করা। আমরা এটা ওড়না এবং টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো lehenga টপস, এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনারা পাচ্ছেন প্লেন, এবং হাতার মধ্যে রয়েছে আপনার এ ধরনের ডিজাইনের কাজ করা, এবং ওনারা পেয়ে যাচ্ছেন আপনারা কন্ট্রাস্ট। ওনাটা হলো আপনার মিষ্টি কালার কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট একটা ওড়না। আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এখন আপনাকে যে কালারটা আমরা দেখাবো এটা হলো আপনার লালচে মেরুন কালারের মধ্যে অরিজিনাল ডায়মন্ড স্টোনের কাজ করা, প্লাস পেয়ে যাচ্ছেন আপনার মিরর ওয়ার্কের কাজ করা। কাজের কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে। অরিজিনাল ইন্ডিয়ান lehenga, এবং থাকছে এটার সাথে গর্জিয়াস ওড়না এবং টপস। আমরা যদি ঘেরটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন কাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ওভারঅল কাজ করা, এবং পেয়ে যাচ্ছেন একশো প্লাস ঘের রয়েছে এটার মধ্যে। এটা ওড়না এবং টপস দুইটাই কাজ করা হবে। টপসটা এটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা, এবং সাথে রয়েছে আপনার দুটো হাতা। হাতা চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। ম্যাচিং লেহেঙ্গার সাথে পেয়ে যাচ্ছেন আবার ম্যাচিং ওড়না। ওড়নাটা হবে আপনার নেটের মধ্যে, এবং ওড়নার প্যানেলও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা, এবং ভিতরে এই ধরনের কাজ করা থাকবে। আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এই lehenga কালারটা কিন্তু আরও সুন্দর। এখন যে আপনাকে কালারটা আমরা দেখানো হচ্ছে এটা হলো আপনার purple colour, deep purple. Deep পার্পেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা, এবং রয়েছে স্টোন ওয়ার্কের কাজ করা। সম্পূর্ণ লেহেঙ্গাটা আপনার ওভারঅল কাজ করা থাকবে। এটা হলো আপনার কোমরে বেল থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত এভাবে কাজটা চলে আসছে, এবং এটা ভিতরে রয়েছে আপনার আস্তর, can can, বক্রম সব পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের can can, এবং ভিতরে আস্তর, can can, fusing সব দেওয়া রয়েছে। এটা ওড়না এবং টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি।
আপনার টপসটা এটা হবে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড থাকবে প্লেন, এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং করা লেহেঙ্গার সাথে ম্যাচিং করা কাজ করা। এটা হবে আপনার হাতা এবং এটা হবে আপনার ওড়না। ওড়নাটা আছে আপনার রানি পিঙ্ক কালার, ওনার প্যানেলে এই কাজটা থাকবে এবং এটা হবে আপনার ওড়না। ওড়নাটা আপনার নেটের উপর কাজ করার মধ্যে। আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি সিঁদুর লালের মধ্যে। এখন আপনাকে যে কালারটা আমরা দেখানো দেখাতে যাচ্ছি, ডিজাইনটা খুবই সুন্দর, ওয়াও একটা ডিজাইন, অ্যাঙ্গেলে কাজ করা, কাজের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই যে দেখেন, এর কাজটা থাকবে আপনার নিচে এবং সম্পূর্ণ লেহেঙ্গাটা এভাবে কাজ করা রয়েছে, ঝাড়খান্ড স্টোনে কাজ করা। আমরা লেহেঙ্গাগুলোর প্রাইসটা আপনাদের বলে দিই। সম্ভব যে কটা lehenga দেখানো হয়েছে এগুলো এখন অফার প্রাইস চলতেছে আটত্রিশশো পঞ্চাশ করে। আপনার গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের রেগুলার সেল এগুলো আপনার ছয় হাজার সাত হাজার, কিন্তু অফার প্রাইসে এখন আপনাদের দেওয়া হচ্ছে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। এটা এটা থাকছে আপনার টপস, টপসের সামনে কাজ করা, ব্যাক সাইড প্লেন থাকবে এবং থাকবে হলো আপনার হাতা, এবং পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং ওড়না। ওড়নাটা আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং ওড়না, ওড়নার কালারটা হচ্ছে রেড কালার এবং ওনার প্যানেলে এই কাজটা থাকবে। আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এই কালারটা হচ্ছে আপনার ডিপ পার্পেল কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে আপনার গোল্ডেন কট সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার গোল্ডেন স্টোনের কাজ করা, এবং এটা হচ্ছে আপনার কোমরে বেল্ট। এখান থেকে আপনার কাজটা স্টার্ট হয়েছে আমাদের, এবং এখানে আস্তে আস্তে কাজটা আপনার নিচে চলে যাবে এভাবে, এবং নিচে ঘেরে আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন। কাজে আপনার লেহেঙ্গাটাও পেয়ে যাচ্ছেন বড় একটা ঘেরের মধ্যে, খুবই সুন্দর কাজ করার মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান lehenga মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। আমরা এটার ওড়না এবং টপসটা দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটা লেহেঙ্গার মধ্যে থাকছে, এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং এটা হলো আপনার ব্যাক সাইড, এবং পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং করা ওড়না। ওড়নাটা হবে আপনার ম্যাচিং করা নেটের মধ্যে, এবং এটা প্যানেলও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা। গর্জিয়াস লেহেঙ্গার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা গর্জিয়াস ওড়না মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এখন আপনাকে যে কালারটা আপনাকে দেখাতে যাচ্ছি এটা হলো আপনার মেরুন কালারের মধ্যে জাস্ট ওয়াও একটা ডিজাইন। ডিজাইনটা যদি আপনারা খেয়াল করে দেখেন, দেখেন ডিজাইনের কাজ, তার গুণগত মান এবং তাদের কাজের কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন এটা হলো আপনার নিচ পার্টে এই কাজটা থাকবে এবং সম্পূর্ণ লেহেঙ্গাতে এভাবে কাজ করা, এবং এটা রয়েছে আপনার কোমরে বেল্ট। আমরা যদি দূর থেকে আপনাকে ডিজাইনটা দেখা দিই, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে গর্জিয়াস lehenga খুঁজছেন, আমি সাজেস্ট করবো এই লেহেঙ্গাটা তাদের জন্য। অন্য অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটা lehenga. আপনার lehenga এটা হলো আপনার টপস, টপসে পেয়ে যাচ্ছেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এবং থাকছে আপনার দুইটা হাতা। আপনারা হাতা চাইলে আপনার ফুল স্লিভ করতে পারবেন, এবং রয়েছে আপনার গর্জিয়াস একটা ওড়না। ওড়নার প্যানেলও দেখেন গর্জিয়াস কাজ করা, এবং এই ওড়নাটা হলো আপনার ডাবল লেয়ারে কাজ করা, একটা লেস পাচ্ছেন, এবং ওনার বডিতেও দেখেন একটা এক্সট্রা একটা কাজ করা রয়েছে। সম্পূর্ণ ওড়নাটাতে এভাবে কাজ করা থাকবে।
আপনারা অর্ডার করতে lehenga সীমিত, স্টক সীমিত। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এখন আপনাকে আমরা যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো সম্পূর্ণ রেড কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা, প্লাস রয়েছে আপনার গোল্ডেন ওয়ার্কের কাজ করা। এই দেখেন, এই আমরা যদি নিচের কাজটা ফলো করে আপনাদের দেখে দেখেন আপনার ফুলের কাজগুলো বাগানে ফুলের মতো আপনার কি সুন্দর সাজিয়ে তুলেছে। এটা হলো আপনার নিচের নিচে ঘেরের কাজ, এটা এরপর রয়েছে উপরে একটা কাজ, এরপর সম্পূর্ণ বডিতে আপনি এই কাজটা পেয়ে যাচ্ছেন মাল্টি মিনার কাজ করা। কালারটা হচ্ছে আপনার রেড কালার। সুন্দর এই লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। অরিজিনাল ইন্ডিয়ান lehenga, এগুলো কিন্তু আমাদের লোকাল না এবং কোনো জরি বা আপসনের টাচ নেই, যা আছে সম্পূর্ণ সুতার কাজ করা। আমরা এটা ওনা এবং টপসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। lehenga এটা হলো আপনার ফ্রন্ট সাইড, এটা হলো কাজের ব্যাক সাইড, এবং রয়েছে আপনার এটা হবে আপনার হাতা, হাতায় কাজটা থাকবে, এবং রয়েছে আপনার ম্যাচিং করা একটা ওড়না। ওড়নাটাও আপনার সুন্দর গর্জিয়াস কাজ করা হয়েছে। নেটের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ওনার প্যানেলে এই কাজটা থাকবে। এখন আপনাকে আমরা যে লেহেঙ্গাটা দেখে দেখাতে যাচ্ছি এটা হলো আপনার ডায়মন্ড স্টোনের কাজ করা। দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো আপনার ডার্ক চকলেট খয়েরি যে কাজটা কালারটা বলে সেই কালারটা, এবং রয়েছে আপনার ম্যাট জরি কাজ করা। লেহেঙ্গার নিচে পাটটা থাকবে এটা। দেখেন সম্পূর্ণ লেহেঙ্গাটাই সুন্দর গর্জিয়াস কাজ করা হয়েছে, এবং রয়েছে আপনার সিলভার স্টোনের কাজ করা, এবং আপনারা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা। সম্পূর্ণ লেহেঙ্গাটা ওভারঅল কাজ করা। এই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গাটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটার সাথে রয়েছে আপনার ওড়না এবং টপস। টপসটা আমরা দেখে দিচ্ছি। টপসটা আপনার লেহেঙ্গার সাথে টপসটা গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। এটা হলো আপনার ফ্রন্ট সাইড, এটা হলো আপনার ব্যাক সাইড, এবং রয়েছে ম্যাচিং করা ওড়না। ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনার খয়েরি কালার, খয়েরি কালার ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এ ধরনের প্যানেলের মধ্যে কাজ করা। লেহেঙ্গার সাথে ম্যাচিং করে কাজটা করানো হয়েছে। আমরা এখন অন্য ডিজাইনে চলে যাচ্ছি। যতগুলো lehenga ডিজাইন রয়েছে তার মধ্যে সবচাইতে ট্রেন্ডিংয়ে রয়েছে এই ডিজাইনটা। এই ডিজাইনটার চাহিদা সবচাইতে বেশি, কাস্টমারের প্রথম চয়েস হলো এই ডিজাইনগুলি। এই ডিজাইনের কাজ কাজগুলো যদি আমরা আপনাকে ফলো করে দেখিয়ে দিই, এই দেখেন এটা হলো আপনার কোমরে বেল্ট, এবং নিচে রয়েছে আপনার বিছা কাজ করা, এদিকে আপনার এক্সট্রা একটা কাজ করা হয়েছে, এবং একদম শেষে আপনার lehenga ঘেরের মধ্যে যে কাজটা দেখতেছেন এটা হলো এই কাজটা, এবং রয়েছে আপনার রিয়েল স্টোনের সাথে মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন সম্পূর্ণ লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। যারা বিয়ে শাদী পার্টি বা সেমি ব্রাইডাল হিসাবে ইউজ করতে পারেন এই গর্জিয়াস লেহেঙ্গাগুলো। আমরা দেখাচ্ছি এটার মধ্যে টপস এবং ওড়না থাকছে লেহেঙ্গার। এটা হলো আপনার টপসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এবং রয়েছে আপনারা ফুল স্লিভ হাতা বানাতে পারবেন, হাতাও রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা, এবং রয়েছে ম্যাচিং করা একটা ওড়না। ওড়নার প্যানেলে আপনার এই কাজটা থাকবে এবং ভিতরে সম্পূর্ণ ওড়নাটাই আপনার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আমাদের শেষ ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু দেখেন এটার একটা আপনাদের লাল কালার দেখানো হয়েছিল, এটা হলো সেম ডিজাইনের, এটা পার্পেল কালার। পার্পেল কালার এই লেহেঙ্গাটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে এই ডিজাইনের মধ্যে। দেখেন নেকলেস কাজ করা ডিজাইনটা, এমন রয়েছে প্যানেলের মধ্যে গর্জিয়াস কাজ করা, সিলভার স্টোন এবং গোল্ডেন স্টোন ম্যাচিং স্টোনের কাজ করা।
সম্পূর্ণ lehenga ওভারঅল কাজ করা রয়েছে। এটা ওনা এবং টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি। টপসের মধ্যে এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং এটা পেয়ে যাচ্ছেন আপনার ব্যাক সাইড এবং রয়েছে আপনার ম্যাচিং করা ওড়না। ওড়নাটাও আপনার অনেক গর্জিয়াস কাজ করা। ওনার প্যানেলে থাকছে এই ধরনের আপনার গর্জিয়াস কাজ এবং বডিতে সম্পূর্ণ বডিতে আপনার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। তো এখানে আমাদের অফার লেহেঙ্গাগুলো শেষ। প্রত্যেকটা লেহেঙ্গারা আপনার পেয়ে যাচ্ছেন আটত্রিশশো পঞ্চাশ করে। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশে এবং দেশের বাইরে তারা এখনও অর্ডার করে ফেলুন। আমরা আমাদের দোকানের অ্যাড্রেসটা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একেরে নূর ম্যানশন, তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।